কিরে কেমন আছিস? তুই কি এই ভার্সিটিতে পড়িস?
কি আপনি ঠিক চিনতে পারলাম না।
তুই আমাকে চিনতে পারছিস না? আমি রিফাত, আমরা তো একই ক্লাসে পড়তাম। আর তুই ভুলে গেছিস একদিন যে তোকে আমি মেরেছিলাম, তারপরে তুই প্রিন্সিপালের কাছে বিচার দিলি, সারাদিন আমাকে কান ধরে দাঁড় করে রেখেছিল, আমি সেই ছেলে।
হ্যাঁ মনে পড়েছে, ক্লাসের সবচেয়ে দুষ্টু ছেলেটা রিফাত। তুই এখানে কি করতেছিস?
তোদের ভার্সিটিতে নাকি অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, হয়তো মেয়ে দেখতে এসেছি।
তুই না আর ভালো হইলি না।
খারাপের কি করলাম, আমি তো শুধু দেখতেই আসছি।
ঠিক আছে দেখতে থাক, ভালো করে দেখ, কাউকে পছন্দ হলে বলিস, সেটিং করিয়ে দিব।
চল তোকে আজকে ফুচকা খাওয়াবো, আগে তো তোকে কত ফুচকা খাওয়াতাম।
আজকে না রে, অন্য একদিন যাই।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি কালকে আসবো।
বাই।
বাপ রে বাপ, নতুন ব্রেসলাইট, নতুন শার্ট, হ্যাঁ মাল তো দিয়ে আজকেই পয়টা যাবো।
এবারে ওর একদম মালকা ডাকবি না, ওই আমার গার্লফ্রেন্ড, সম্মান দেয় কথা কবি, বুঝছস?
স্কুলের বান্ধবী, তখন তো এখনো প্রেম হয় নাই গা। শোন, তখন দুইজনের যেদিন প্রেম হয়ে যাবো ওই দিন থেকে মাল কয়ে ডাকুম না, ডিরেক্ট ভাবি কয়ে ডাকুম।
ওই রে
কি রে তুই আজকেও চলে আসছিস?
চল তাহলে যাই।
কোথায়?
তেঁতুল আচার খাবি না? চল আজকে তোর খাবো।
হাই, চলো তোমাকে নিতে আসলাম। উনি কে?
ও আমার স্কুল ফ্রেন্ড রিফাত।
Hi, hello.
শোন আজকে না যাবো না, অন্য একদিন যাই, আজকে একটু কাজ আছে।
এটা কি হলো?
তোর তো সাইকেল, সাইকেল দিয়া মাইয়া পটাতে হইব না। মায়াটার যদি পটাইতে চাস তাহলে একটা বাইক কিনালো, তা না হলে মাইয়া পটবো না মামা।
আমার আজকে বাইক লাগবো। সোহেলের বাপে টেম্পো চালায় আর পোলারা বাইক কিনা দিচ্ছে, আর তুমি তুমি তো সরকারি অফিসের পিয়ন, তুমি পারবা না কে? আমার দামি বাইক লাগবো, আমার আরন ফাইভ কিনা দিবা তুমি।
বাপরে, তোর মা চিকিৎসার জন্য অনেক টাকা খরচ হয়েছে, সেই লোন এখনো আমি পরিশোধ করতে পারি নাই। বাইকের লাগে জেদ করিস না বাপ, সব কথা দিলাম তো তোর আমি পরে কিনা দিব বাপ।
খারাপ হইতাছে। মার চিকিৎসা করার সব টাকা শেষ হয়ে গেছে মানে? মার চিকিৎসা করার দায়িত্ব তোমার না? তোমার বউয়ের চিকিৎসা করার দায়িত্ব তোমার না? আমার জন্ম দিছো কে? আমি তো তোমার কইছিলাম আমার জন্ম দিতে। আমার যখন জন্ম দিছো আমার সব সকাল পূরণ করার দায়িত্ব তোমার। আমার তুমি কালকে কালকের মধ্যে তুমি আমার বাইক কিনে দিবা। আর তুমি বাইক না কিনে দিছো আমি কিন্তু সুইসাইড করবো কই দিলাম।
হ, তুই বাসায় আয় না, তোর আইতে করছিস না বাসায়? চলে আয়, বাসায় আয়, বাসায় আয়।
আনোয়ার ভাই, আমার তো আগের দেওয়া সুদ করেন নাই, আবার নতুন করে দাঁড় নিচ্ছেন, দাঁড় নিয়ে ফোলারে মোটর সাইকেল কিনে দিয়েছেন, সময় মতো টাকা ফেরত না দিলে কিন্তু খবর আছে।
ভাই দিয়া দিব, টেনশন করো না, সময় মতো দিয়া দিব।
কথাটা যে মনে থাকে তোমার।
বাবা এটা কার বাইক?
ল তোর বাইক বাবা, সেকেন্ড হ্যান্ড হইলে কি হইব, ভালোই আছে।
তোমার না কইছে আমার আর ওয়ান ফাইভ লাগবো, আমি কম দামে বাইক চালাবো না।
বাবা রে, অনেক ধার দেনা কইরা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে বাইকটা কিনছি বাপ। এই বছর তুই এটা চালাবা, আমি কথা দিতেছি, সামনের বছর তুই যেটা কইছস সেটা আমি তোরে কিনা দিব।
কথা মনে থাকবো তো?
হ
ঠিক আছে,
বাবা রে, আজকে আমি তোর পিছে উঠি।
তোমার উঠতে হবে না, পরে উঠো। কি রে মো, চল যাই ঘুরতে যাই।
বাইক নিয়ে আসছিস? কার বাইক?
আর এটা আমার বাইক, নতুন নিলাম, চল তেঁতুল খাইতে যাই।
না রে আজকে তো কোনোভাবেই যেতে পারবো না, বাসায় প্রোগ্রাম আছে কালকে।
প্রোগ্রাম? কিসের প্রোগ্রাম?
কালকে আমার এঙ্গেজমেন্ট।
ওই তো আমার ফিয়ন্সিও চলে আসছে। কালকে আমার এঙ্গেজমেন্ট তো, আজকে বাসা তাড়াতাড়ি ফিরতে হবে। আই শোন, আমার এঙ্গেজমেন্টে কিন্তু তোকে থাকতে হবে, কালকে চলে আসবি।
আচ্ছা ঠিক আছে।